AI যা বলবে আমাকে তা করতে হবে। আর হ্যাঁ গাইজ, আমি তা করব। আমি নাচবো, কি গানে নাচবো সেটাও বলেনি, শুধু আমাকে নাচতে বলছে। আমি পাগলের মতো নাচবো, লোকে কি বলবে দেখে। তো AI যখন করে বলেছে, চ্যালেঞ্জ যখন আমি অ্যাকসেপ্ট করেছি, করতে হবেই গাইজ। চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বাবন, তোমরা দেখছো Baban the Boss YouTube channel. তো গাইজ, আজকের ভিডিও আরও বড় ইন্টারেস্টিং হতে চলেছে,
বলেন কি?
তার কারণ আজকে আমি করতে চলেছি আরেকটা চ্যালেঞ্জ। আজকের চ্যালেঞ্জ হচ্ছে পুরো ইউনিক, পুরো নতুন। তো গাইজ, আজকের চ্যালেঞ্জ হচ্ছে AI যা বলবে আমাকে তা করতে হবে। আর হ্যাঁ গাইজ, আমি তা করব। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আজকে আমি কোনো টাকা পয়সার চ্যালেঞ্জ করব না, আজকে করব AI যা বলবে আমি সেটা করব। চলো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। চলো। তো গাইজ, AI আমাকে প্রথম টাস্ক দিয়েছে, আমার ঘরের বিছানা উঠাতে হবে। তো বিছানার পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, জানি কিনা এক মিনিট আমি পারবো কিনা জানি না। আমার কাছে টাকা নাই বলে AI আমার আমাকে টর্চার করছে গাইজ। আমাকে অন্য কাজও দিলে দিতে পারতো। তো গাইজ, আমাকে দিয়েছে আমার প্রথম টাস্ক, এক মিনিটে আমার বিছানা উঠাতে হবে। চলো তোমাদের সামনে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আজকের ভিডিওতে খুব মজা হতে চলেছে। AI আমাকে যা বলবে আমি তাই করবো। চলো গাইজ, তোমরা দেখো, তোমাদের সামনে আমি টাইমার অন করে দিচ্ছি। টাইমার অন করে এখানে রেখে দিলাম গাইজ। চলো। তো গাইজ, এক মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে, আর আমি সবে এটুকু উঠিয়েছি, এখনো পুরো উঠানো হয়নি, আমি পুরো হাঁপিয়ে গেছি। তো AI আমাকে অন্য কাজও দিতে পারতো গাইজ। তো দেখা হচ্ছে নেক্সট টাস্কে, চলো bye. So hello guys, A I আমাকে সেকেন্ড টাস্ক দিয়েছে যে রাস্তার সামনে গিয়ে আমাকে দশ সেকেন্ড নাচতে হবে। তো গাইজ, আমি কিছু বুঝতে পারছি না, AI আমার কি শত্রু নাকি আমার কিসের বদলা নিচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। রাস্তায় গিয়ে আমি নাচবো, কি গানে নাচবো সেটাও বলেনি, শুধু আমাকে নাচতে বলছে। আমি পাগলের মতো নাচবো, লোকে কি বলবে দেখে। তো AI যখন করে বলেছে, চ্যালেঞ্জ যখন আমি অ্যাকসেপ্ট করেছি, করতে হবেই গাইজ। চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। তো গাইজ, বাইরে চলে এসেছি রাস্তায়, আর এখন কেউ নাই। ফিলহাল আমি আমার কাজটা করি। আমি কিন্তু নাচতে জানি না গাইজ, তাও আমি ট্রাই করছি। তোমরা দেখে কমেন্ট করো ভালো হয়েছে না খারাপ হয়েছে। চলো।
आएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
সো গাইজ, এআইয়ের তিন নম্বর টাস্ক, তিন নম্বর টাস্ক হচ্ছে গাইজ আমাকে দশ সেকেন্ড হাসতে হবে। তো চলো গাইজ আমি হাসছি, কীভাবে হাসবো জানি না, চলো আমার মতো করে আমি হাসছি। চার নাম্বার টাস্ক দিয়েছে এআই আমাকে বাইরে গিয়ে নেচারের আওয়াজ তুলে নিতে। চলো কোন নেচারের পাখি, বাতাস তো আজকে হচ্ছে না গাইজ, চলো পাখির আওয়াজটা তোমাদেরকে শোনাই। অতটা শোনা যাবে না, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর ডান্সটা কেমন লেগেছে কমেন্টে বলো। আমি এমনি তো ডান্স করতে পারি না, এআই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমি কোনো রকম বললাম করলাম, তোমরা কমেন্ট করে বলিও কেমন হয়েছে না হয়েছে। চলো সো গাইজ, এআই আমাকে লাস্ট টাস্ক দিয়েছে, তিনটা স্মৃতি বলতে হবে। তিনটা স্মৃতি হচ্ছে গাইজ, ফার্স্ট স্মৃতি, আমি রাস্তায় আমাকে এআই বলেছিল ড্যান্স করতে, ড্যান্স করি করেছি, তোমরা কমেন্টে জানাবে ড্যান্স কেমন লেগেছে তোমাদের। দুই নম্বর স্মৃতি হচ্ছে গাইজ, আমি হাসলাম, কোনো রিজন ছাড়া হাসলাম, লোকে এমনিও দেখে পাগল বলবে গাইজ, তো কেমন লাগলো জানাবেন। আর থার্ড স্মৃতি হচ্ছে এআই আমাকে এত সুন্দর আজকে একটা ভিডিও, মজার ভিডিও আমাকে শ্যুট করতে বলেছে, ভালো ভালো টাস্ক দিয়েছে, সব আমি করেছি গাইজ, আর খুব ভালো লাগছে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইজ এআই আমাকে যা বললো সারাদিন আমি সব তোমাদেরকে দেখালাম, কমেন্টে বলো নেক্সট চ্যালেঞ্জ কি করা যায়। চলো ততক্ষণ টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বাই।
আবার আবার দে।